ভালোবাসার নীরব স্পর্শ। শহরের কোলাহলমুক্ত এক সকালে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা হয় আদনান ও শামিয়ার। দুজনেই নিজের জগতে ব্যস্ত ছিল, কিন্তু ভাগ্য যেন তাদের কাছাকাছি নিয়ে আসে। শামিয়া লাইব্রেরির এক কোণে বই পড়ছিল, আর আদনান জানালার ধারে বসে বাইরে তাকিয়েছিল। একদিন হঠাৎ করেই শামিয়ার হাত থেকে বই পড়ে যায়। আদনান বইটা তুলে দিয়ে মৃদু হাসি দিয়ে বলে, খুয়ট, বই পড়ার মাঝেও কি এমন হারিয়ে যাওয়া যায়? খুয়ট। শামিয়া লাজুক হেসে বলে, খুয়ট, কখনো কখনো বইয়ের জগতে হারিয়ে যাওয়াটাই সবচেয়ে সুন্দর। খুয়ট। সেই মুহূর্ত থেকেই শুরু হয় তাদের বন্ধুত্ব। ক্লাস শেষে তারা একসাথে হাঁটত, গল্প করত। একদিন বৃষ্টি হচ্ছিল। শামিয়া ছাতা আনেনি। আদনান ছাতার নিচে শামিয়াকে আশ্রয় দিল। শামিয়া ঠান্ডায় কাঁপছিল, আদনান তার হাত ধরল। শামিয়া অবাক হলেও কিছু বলল না, বরং সেই উষ্ণতায় নিজেকে নিরাপদ মনে করল। কিছুদিন পর বিশ্ববিদ্যালয়ের গার্ডেনে বসে আদনান বলল, খুয়ট, শামিয়া, আমি অনুভব করি তোমার সাথে সময় কাটানো মানেই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। তুমি কি আমার জীবনের অংশ হতে চাও? খুয়ট। শামিয়া চোখে জল নিয়ে বলল, খুয়ট, আমি তো সেই দিনই তোমার হয়ে গিয়েছিলাম যেদিন তুমি আমার হাত ধরেছিলে। খুয়ট। আদনান শামিয়াকে আলতো করে জড়িয়ে ধরল। বাতাসে উড়ে গেল শামিয়ার চুল, আর সেই মুহূর্তে ভালোবাসা যেন আরও গভীর হল।